হ্যাপি হোলি সবাইকে। আমি যদিও বা অনেক পরে আমার হোলির ভিডিও আপলোড করছি, সবার হয়তো ছবি ভিডিও সমস্ত কিছু আপলোড করা কমপ্লিট, তারপরে আমি আপলোড করছি। দেখতেই পেলে আমি আমার ফ্যামিলির সাথে খেলছিলাম, সেটা হলো সানডে বিকেলবেলা আমরা খেলছিলাম। অ্যান্ড নেক্সট ডে মর্নিং যেদিন বসন্ত উৎসব সেদিন এবার আমরা জলপাইগুড়িতে থাকিনি, আমরা বাইকে করে সোজা চলে যাচ্ছিলাম মূর্তিতে, যেখানে বিশ্বজিতের অফিস থেকে একটা গেট টুগেদারের আয়োজন করেছিল। দুদিনের প্ল্যান ছিল সেখানে আমাদের, পঁচিশ ছাব্বিশ দুদিনই। মানে রং খেলাটা এবার অন্য রকমভাবে কাটালাম, অন্য মানুষদের সাথে অন্য রকমভাবে। অনেক দিন পর যদিও বা মূর্তির ওদিকটায় যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে বন্ধুদের সাথে কাটানোর ইচ্ছাটা সবসময়ের জন্যই থাকে। আমি কোনোভাবেই যেতে চাইনি ফার্স্ট অফ অল, তারপরে বিশ্বজিৎ অনেকবার জোরাজোরি করার পর আমি রাজি হয়েছিলাম যে হ্যাঁ ফাইনালি যাব। বাট তারপরে কোথাও না কোথাও গিয়ে মন খারাপ হচ্ছিলো যে জলপাইগুড়িতে থাকতে পারবো না। সত্যি কথা বলতে আমার পুজো বলো বা যে কোনো এরকম উৎসব, বসন্ত উৎসব হোক বা সেটা যে কোনো পুজো পার্বণ হোক, নিজের জায়গা ছেড়ে কোথাও যেতে আমার ভালো লাগে না, কোথাও না। তারপর অনেক কিছু অনেক বুঝিয়ে বাঝিয়ে ওখানে পৌঁছে গেলাম। কিন্তু সেখানটা যাওয়ার পরে রিসর্টটা এতটাই সুন্দর ছিল, এতটাই সুন্দর ছিল, তখনও পর্যন্ত আমি বাইরে জাস্ট বাইরেটা দেখেই আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ভেতরে গিয়ে সবাই মিলে, মানে সেখানে না কেউ কারোর বস, না কেউ কারোর ম্যানেজার, না কেউ ডক্টর, সবাই মানে সবার ফ্যামিলি যেহেতু এসেছিলেন, আমরাও গিয়েছিলাম, সবাই একসাথে ভীষণ মজা করেছি, মানে ভীষণ। এতটা আনন্দ হবে আমি এক্সপেক্টও করিনি। যাই হোক, তোমরা দেখতে থাকো যে কীরকমভাবে আনন্দ করেছিলাম।
होली खेलत है नंदलाल, धरती अंबर उड़े गुलाल, ये होली खेलत है। रंगों की मस्ती में डूबे झूम रहे नर नारी, मार रहे सब एक दूजे को भर भर के पिचकारी। मार रहे सब एक दूजे को भर भर के पिचकारी। बौराई फागुन में चाल सारी नगरी हुई निहाल के होली।
কি করছো?
আমরা এখন স্টার্টিং হয়ে গেল। এখন আমাদের এখানে নাচ গান।
কি হবে? কে নাচ করবে? তুমি?
না, আমাদের অভিজিৎ করবে, বিশ্বজিৎ করবে, তারপর স্যার করবে,
শুভাশিস স্যার করবেন না?
সুভাষ স্যার অবশ্যই করবে।
আচ্ছা বলো, কি করছিলে এতক্ষণ ধরে? তুমি নাকি নাচ করবে আজকে? মেইন অ্যাট্রাকশন তুমি?
হ্যাঁ, পেখম তুলবো তো আমি আজকে, পেখম তুলবো এইভাবে।
শো স্টপার? আচ্ছা, শো স্টপার। এই দেখো, এখানে বিশ্বজিতের আরেক সিনিয়র বস যিনি আছেন অরিন্দম দা, তিনি ড্রোন নিয়ে এসেছিলেন। তো সেই ড্রোন ওড়ানোর চেষ্টা চলছে, সেখানে প্র্যাকটিস চলছিল বেসিক্যালি কালকের জন্য। আমি ভুলভাল বলছি, মানে ঠিক তার পরের দিনের জন্য, তো যাতে ঠিকঠাক চলে, পরের দিনের শটগুলো ভালো মতন নেওয়া যায়। সত্যি কথা বলতে বললাম না, এনাদের মধ্যে কমিউনিকেশনটা এতটাই সুন্দর যে কখনো মানে যাওয়ার পরে একটুও আমার বোর লাগেনি। সবাই ভীষণ ভালো, বিশেষ করে ম্যামও ভীষণ ভালো ছিলেন, স্যাররা তো অবভিয়াসলি ভালোই, প্লাস যারা যারা ছিলেন। ওই যে বললাম সবাই ভীষণ ভালো। এখানে দেখতে পাচ্ছ রাজা, তারপর অভিজিৎ দা, এদিকে ছিল গৌতম দা যিনি ম্যানেজার। কিন্তু কেউ বললাম না যে কেউ ওখানে ডক্টর, ম্যানেজার বা বস, সিনিয়র এরকম কোনো ব্যাপার ছিল না। ভোর পাঁচটে অবধি আমরা সবাই মিলে আড্ডা দিয়েছি। আর তারপরে মানে সবাই মিলে এত বেশি মজা করেছি, সবাই এত জলি, সবাই এরকমভাবে এনজয় করেছি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও।